আসলে গ্রামে আসলে এই যে কাঁঠালের দৃশ্য, গাছটিতে ছোট কাঁঠাল ধরে আছে, এরকম অপরূপ কিছু দৃশ্য দেখা যায়, ভালো লাগে আসলে এই দৃশ্যগুলো, একদম মন ছুঁয়ে যায়। তারপরে গাছগুলোতে আম রয়েছে, এরকম সবুজ প্রকৃতি একদম মন ছুঁয়ে যায়। এই গাছটিতেও কাঁঠাল এসেছে। এই যে ছোট্ট একটি গাছ, তবু কাঁঠাল চলে এসেছে। আসলে এই একমাত্র হচ্ছে গ্রামের যে গ্রামীণ আবহাওয়াটা রয়েছে সেটি শরীর এবং মনের জন্য খুবই ভালো। মানুষ যেখানেই থাকুক না কেন, একটা সময় সে তার শেকড়ের সন্ধানে মাটির টানে গ্রামে ফিরে যায়। গ্রামে পাখির ডাক, সবুজ আবহাওয়া, গাছগাছালি, এগুলো মানুষের স্বাস্থ্য এবং মনকে ভালো রাখে। সামনে একটি আম গাছে প্রচুর আম দেখা যাচ্ছে। এসেছে। অনেক আম পড়েও গেছে, ঝরে গেছে এগুলো। তো ভিউয়ার্স, গ্রামকে ভালোবাসুন, ভালো থাকুন।